আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইউনিয়ন পরিষদেও কি প্রশাসক বসতে যাচ্ছে? যে দুই ধরনের প্রস্তুতি স্থানীয় সরকার বিভাগের, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বেশিরভাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বার সদস্য গা ঢাকা দিয়েছেন। বিশেষ করে আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান ও মেম্বাররা বর্তমানে রয়েছে পলাতক। দুই মাস ধরে সংশ্লিষ্ট এলাকার জনপ্রতিনিধি না থাকায় সেখানকার সেবা প্রার্থী মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। জনসাধারণের কষ্ট লাঘবে সিটি কর্পোরেশন, পৌরসভা ও জেলা ও উপজেলা পরিষদের মতো ইউনিয়ন পরিষদেও প্রশাসক নিয়োগের চিন্তাভাবনা করছে সরকার। এ কারণে দেশের পাঁচ হাজার পাঁচশো চুয়ান্নটি ইউনিয়নের মধ্যে কতটি ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার বর্তমানে অনুপস্থিত আছেন তার তথ্য চেয়ে গত ছয় অক্টোবর জেলা প্রশাসকদের ডিসি চিঠি দিয়েছেন স্থানীয় সরকার বিভাগ। সূত্রে জানায়, এই স্তরের জনপ্রতিনিধিদের অনুপস্থিতির হার বেশি হলে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা, উপজেলা পরিষদের মতো বিদ্যমান আইনে নতুন ধারা যুক্ত করে অধ্যাদেশ জারি করা হবে। এরপর অধ্যাদেশের ক্ষমতা বলে ইউনিয়ন পরিষদেও প্রশাসক নিয়োগ দেওয়া হবে। আর জনপ্রতিনিধিদের অনুপস্থিতির হার কম হলে প্রশাসক নিয়োগ না করে সেক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের জন্য বিকল্প ব্যবস্থা নেওয়া হবে। এই দুই ধরনের প্রস্তুতি রয়েছে স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে। প্রসঙ্গটি সম্পর্কে জানতে চাইলে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর জনপ্রতিনিধি নিরুদ্দেশ হয়েছে। এমনকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররাও গা ঢাকা দিয়েছেন। যেখানে দশ থেকে বারো জন থাকার কথা, সেখানে হয়তো দুই থেকে তিনজন আছেন। আমরা তো তাদের নিষেধ করিনি, এর ফলে জনগণ সেবা বঞ্চিত হচ্ছে। আমরা এই বিষয়ে কাজ করছি, শীঘ্রই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সংশ্লিষ্ট সূত্রে জানায়, শেখ হাসিনা সরকারের পতনের পর বেশিরভাগ জনপ্রতিনিধির নামে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, রাজনৈতিক খুন, হত্যাসহ বিভিন্ন অপরাধের মামলা দেওয়া হয়েছে। ফলে অনেকে বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন। কারণ স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের মধ্যে অন্তত আশি শতাংশ আওয়ামী লীগ এর সহযোগী সংগঠনের নেতাকর্মী। বিদ্যমান পরিস্থিতি এসব জনপ্রতিনিধি দ্রুত নিজ এলাকায় ফিরতে পারবেন না বলে মনে করা হচ্ছে। এতে প্রতিদিনই স্থানীয় সরকারের বিভাগে জনসেবা ব্যাহত হওয়ার অভিযোগ আসছে। এ কারণে আঠারোই আগস্ট বিশেষ পরিস্থিতিতে সিটি কর্পোরেশন ও পৌরসভা মেয়র কাউন্সিল এবং জেলা ও উপজেলা পরিষদের চেয়ারম্যান সদস্যদের অপসারণ করে প্রশাসক নিয়োগের বিধান যুক্ত করে এ সংক্রান্ত অধ্যাদেশ জারি করেন রাষ্ট্রপতি। এরপর রাজধানী সহ বিভাগীয় জেলা ও উপজেলা শহরগুলোয় সেবা প্রার্থীদের ভোগান্তি দূর করতে সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র কাউন্সিলর এবং জেলা ও উপজেলা পরিষদের চেয়ারম্যান সদস্যদের অপসারণ করে সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে।
এরপরে সেখানকার সেবা প্রার্থীদের হয়রানি ও ভোগান্তি অনেকাংশ কমেছে। কিন্তু স্থানীয় সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউনিট ইউনিয়ন পরিষদে কোনো প্রশাসক নিয়োগ দেওয়া হয়নি, অথচ সেবা প্রার্থীরা সংখ্যা এ স্তরে বেশি। স্থানীয় সরকার বিভাগের একাধিক কর্মকর্তা কালের কণ্ঠকে জানান, স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর মধ্যে ইউনিয়ন পরিষদের সরকার আলাদাভাবে দেখা দেখে থাকে, কারণ সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ ও পৌরসভা কাজের ধরন চেয়ে ইউনিয়ন পরিষদের কাজের ধরন কিছুটা ভিন্ন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ তথ্য। এই বিষয়ে আপনাকে মতামত অবশ্যই কর্ম জানাবেন। সকল আত্মসংস্থান আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।